মা দুর্গা। মণ্ডপের উচ্চতা 170 ফুট। কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের তৈরি এই উঁচু মণ্ডপ এবার বেশ নজর কেড়েছে দর্শনার্থীদের, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় 22,000 বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি হয়েছে এই আকাশ ছোঁয়া মণ্ডপ। তাছাড়া 80 কেজি সোনার গয়নায় সেজে ওঠা এখানে দেবী দুর্গার প্রতিমাও বিশেষ আকর্ষণ। মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে এবং অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল ফুল সহ নানা প্রাকৃতিক সামগ্রী, যেগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে অপূর্ব কারুকার্যের চোখ ধাঁধানো মণ্ডপ। 80 কেজি সোনার গয়নায় সেজেছেন মা দুর্গা। মণ্ডপের উচ্চতা 170 ফুট। কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের তৈরি এই উঁচু মণ্ডপ এবার বেশ নজর কেড়েছে দর্শনার্থীদের, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় 22,000 বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি হয়েছে এই আকাশ ছোঁয়া মণ্ডপ। তাছাড়া 80 কেজি সোনার গয়নায় সেজে ওঠা এখানে দেবী দুর্গার প্রতিমাও বিশেষ আকর্ষণ। মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে এবং অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল ফুল সহ নানা প্রাকৃতিক সামগ্রী, যেগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে অপূর্ব কারুকার্যের চোখ ধাঁধানো মণ্ডপ। 80 কেজি সোনার গয়নায় সেজেছেন মা দুর্গা। মণ্ডপের উচ্চতা 170 ফুট। কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের তৈরি এই উঁচু মণ্ডপ এবার বেশ নজর কেড়েছে দর্শনার্থীদের, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় 22,000 বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি হয়েছে এই আকাশ ছোঁয়া মণ্ডপ। তাছাড়া 80 কেজি সোনার গয়নায় সেজে ওঠা এখানে দেবী দুর্গার প্রতিমাও বিশেষ আকর্ষণ। মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে এবং অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল ফুল সহ নানা প্রাকৃতিক সামগ্রী, যেগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে অপূর্ব কারুকার্যের চোখ ধাঁধানো মণ্ডপ। 80 কেজি সোনার গয়নায় সেজেছেন মা দুর্গা। মণ্ডপের উচ্চতা 170 ফুট। কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের তৈরি এই উঁচু মণ্ডপ এবার বেশ নজর কেড়েছে দর্শনার্থীদের, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় 22,000 বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি হয়েছে এই আকাশ ছোঁয়া মণ্ডপ। তাছাড়া 80 কেজি সোনার গয়নায় সেজে ওঠা এখানে দেবী দুর্গার প্রতিমাও বিশেষ আকর্ষণ। মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে এবং অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল ফুল সহ নানা প্রাকৃতিক সামগ্রী, যেগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে অপূর্ব কারুকার্যের চোখ ধাঁধানো মণ্ডপ। 80 কেজি সোনার গয়নায় সেজেছেন মা দুর্গা।
মণ্ডপের উচ্চতা 170 ফুট। কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের তৈরি এই উঁচু মণ্ডপ এবার বেশ নজর কেড়েছে দর্শনার্থীদের, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় 22,000 বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি হয়েছে এই আকাশ ছোঁয়া মণ্ডপ। তাছাড়া 80 কেজি সোনার গয়নায় সেজে ওঠা এখানে দেবী দুর্গার প্রতিমাও বিশেষ আকর্ষণ। মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে এবং অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল ফুল সহ নানা প্রাকৃতিক সামগ্রী, যেগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে অপূর্ব কারুকার্যের চোখ ধাঁধানো মণ্ডপ। 80 কেজি সোনার গয়নায় সেজেছেন মা দুর্গা। মণ্ডপের উচ্চতা 170 ফুট। কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের তৈরি এই উঁচু মণ্ডপ এবার বেশ নজর কেড়েছে দর্শনার্থীদের, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় 22,000 বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি হয়েছে এই আকাশ ছোঁয়া মণ্ডপ। তাছাড়া 80 কেজি সোনার গয়নায় সেজে ওঠা এখানে দেবী দুর্গার প্রতিমাও বিশেষ আকর্ষণ। মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে এবং অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল ফুল সহ নানা প্রাকৃতিক সামগ্রী, যেগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে অপূর্ব কারুকার্যের চোখ ধাঁধানো মণ্ডপ। 80 কেজি সোনার গয়নায় সেজেছেন মা দুর্গা। মণ্ডপের উচ্চতা 170 ফুট। কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের তৈরি এই উঁচু মণ্ডপ এবার বেশ নজর কেড়েছে দর্শনার্থীদের, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় 22,000 বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি হয়েছে এই আকাশ ছোঁয়া মণ্ডপ। তাছাড়া 80 কেজি সোনার গয়নায় সেজে ওঠা এখানে দেবী দুর্গার প্রতিমাও বিশেষ আকর্ষণ। মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে এবং অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল ফুল সহ নানা প্রাকৃতিক সামগ্রী, যেগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে অপূর্ব কারুকার্যের চোখ ধাঁধানো মণ্ডপ। 80 কেজি সোনার গয়নায় সেজেছেন মা দুর্গা। মণ্ডপের উচ্চতা 170 ফুট। কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের তৈরি এই উঁচু মণ্ডপ এবার বেশ নজর কেড়েছে দর্শনার্থীদের, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় 22,000 বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি হয়েছে এই আকাশ ছোঁয়া মণ্ডপ। তাছাড়া 80 কেজি সোনার গয়নায় সেজে ওঠা এখানে দেবী দুর্গার প্রতিমাও বিশেষ আকর্ষণ। মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে এবং অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল ফুল সহ নানা প্রাকৃতিক সামগ্রী, যেগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে অপূর্ব কারুকার্যের চোখ ধাঁধানো মণ্ডপ। 80 কেজি সোনার গয়নায় সেজেছেন মা দুর্গা। মণ্ডপের উচ্চতা 170 ফুট।
কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের তৈরি এই উঁচু মণ্ডপ এবার বেশ নজর কেড়েছে দর্শনার্থীদের, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় 22,000 বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি হয়েছে এই আকাশ ছোঁয়া মণ্ডপ। তাছাড়া 80 কেজি সোনার গয়নায় সেজে ওঠা এখানে দেবী দুর্গার প্রতিমাও বিশেষ আকর্ষণ। মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে এবং অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল ফুল সহ নানা প্রাকৃতিক সামগ্রী, যেগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে অপূর্ব কারুকার্যের চোখ ধাঁধানো মণ্ডপ। 80 কেজি সোনার গয়নায় সেজেছেন মা দুর্গা। মণ্ডপের উচ্চতা 170 ফুট। কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের তৈরি এই উঁচু মণ্ডপ এবার বেশ নজর কেড়েছে দর্শনার্থীদের, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় 22,000 বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি হয়েছে এই আকাশ ছোঁয়া মণ্ডপ। তাছাড়া 80 কেজি সোনার গয়নায় সেজে ওঠা এখানে দেবী দুর্গার প্রতিমাও বিশেষ আকর্ষণ। মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে এবং অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল ফুল সহ নানা প্রাকৃতিক সামগ্রী, যেগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে অপূর্ব কারুকার্যের চোখ ধাঁধানো মণ্ডপ। 80 কেজি সোনার গয়নায় সেজেছেন মা দুর্গা। মণ্ডপের উচ্চতা 170 ফুট। কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের তৈরি এই উঁচু মণ্ডপ এবার বেশ নজর কেড়েছে দর্শনার্থীদের, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় 22,000 বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি হয়েছে এই আকাশ ছোঁয়া মণ্ডপ। তাছাড়া 80 কেজি সোনার গয়নায় সেজে ওঠা এখানে দেবী দুর্গার প্রতিমাও বিশেষ আকর্ষণ। মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে এবং অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল ফুল সহ নানা প্রাকৃতিক সামগ্রী, যেগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে অপূর্ব কারুকার্যের চোখ ধাঁধানো মণ্ডপ। 80 কেজি সোনার গয়নায় সেজেছেন মা দুর্গা। মণ্ডপের উচ্চতা 170 ফুট। কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের তৈরি এই উঁচু মণ্ডপ এবার বেশ নজর কেড়েছে দর্শনার্থীদের, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় 22,000 বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি হয়েছে এই আকাশ ছোঁয়া মণ্ডপ। তাছাড়া 80 কেজি সোনার গয়নায় সেজে ওঠা এখানে দেবী দুর্গার প্রতিমাও বিশেষ আকর্ষণ। মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে এবং অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল ফুল সহ নানা প্রাকৃতিক সামগ্রী, যেগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে অপূর্ব কারুকার্যের চোখ ধাঁধানো মণ্ডপ। 80 কেজি সোনার গয়নায় সেজেছেন মা দুর্গা। মণ্ডপের উচ্চতা 170 ফুট।
কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের তৈরি এই উঁচু মণ্ডপ এবার বেশ নজর কেড়েছে দর্শনার্থীদের, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় 22,000 বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি হয়েছে এই আকাশ ছোঁয়া মণ্ডপ। তাছাড়া 80 কেজি সোনার গয়নায় সেজে ওঠা এখানে দেবী দুর্গার প্রতিমাও বিশেষ আকর্ষণ। মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে এবং অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল ফুল সহ নানা প্রাকৃতিক সামগ্রী, যেগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে অপূর্ব কারুকার্যের চোখ ধাঁধানো মণ্ডপ। 80 কেজি সোনার গয়নায় সেজেছেন মা দুর্গা। মণ্ডপের উচ্চতা 170 ফুট। কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের তৈরি এই উঁচু মণ্ডপ এবার বেশ নজর কেড়েছে দর্শনার্থীদের, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় 22,000 বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি হয়েছে এই আকাশ ছোঁয়া মণ্ডপ। তাছাড়া 80 কেজি সোনার গয়নায় সেজে ওঠা এখানে দেবী দুর্গার প্রতিমাও বিশেষ আকর্ষণ। মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে এবং অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল ফুল সহ নানা প্রাকৃতিক সামগ্রী, যেগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে অপূর্ব কারুকার্যের চোখ ধাঁধানো মণ্ডপ। 80 কেজি সোনার গয়নায় সেজেছেন মা দুর্গা। মণ্ডপের উচ্চতা 170 ফুট। কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের তৈরি এই উঁচু মণ্ডপ এবার বেশ নজর কেড়েছে দর্শনার্থীদের, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় 22,000 বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি হয়েছে এই আকাশ ছোঁয়া মণ্ডপ। তাছাড়া 80 কেজি সোনার গয়নায় সেজে ওঠা এখানে দেবী দুর্গার প্রতিমাও বিশেষ আকর্ষণ। মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে এবং অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল ফুল সহ নানা প্রাকৃতিক সামগ্রী, যেগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে অপূর্ব কারুকার্যের চোখ ধাঁধানো মণ্ডপ। 80 কেজি সোনার গয়নায় সেজেছেন মা দুর্গা। মণ্ডপের উচ্চতা 170 ফুট। কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের তৈরি এই উঁচু মণ্ডপ এবার বেশ নজর কেড়েছে দর্শনার্থীদের, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় 22,000 বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি হয়েছে এই আকাশ ছোঁয়া মণ্ডপ। তাছাড়া 80 কেজি সোনার গয়নায় সেজে ওঠা এখানে দেবী দুর্গার প্রতিমাও বিশেষ আকর্ষণ। মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে এবং অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল ফুল সহ নানা প্রাকৃতিক সামগ্রী, যেগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে অপূর্ব কারুকার্যের চোখ ধাঁধানো মণ্ডপ। 80 কেজি সোনার গয়নায় সেজে